দেশ বিদেশ থেকে ঘুরে ঘুরে বিভিন্ন চারা সংগ্রহ করা আর সেই চারার মাতৃগাছ তৈরি করে আম ধরিয়ে সেই আমের স্বাদ গ্রহণ করে চারা তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এবং সতেজ চারা। হ্যাঁ, আর যে নার্সারির কথা বলছি অতি অবশ্যই আপনারা এই গাছ দেখেই বুঝে গেছেন, অবশ্যই আমি আম্রকুঞ্জ নার্সারির কথা বলছি। এখানে প্রায় তেরো থেকে চোদ্দোটা দেশের সেরা সেরা ভ্যারাইটি নিয়ে কাজ করা হয়। আর এই আমের স্বাদ থেকে ওজন যাবতীয় সমস্ত কিছু পর্যবেক্ষণ করে তবেই চারা তৈরি করা হয়। আর সেই চারা বাগানপ্রেমী যারা গাছ সংগ্রহ করেন তাদের হাতেই তুলে দেওয়া হয়। আর এই যে অসময়ে মুকুল এসছে, তার পাশাপাশি এখন আম ধরে আছে। আর আজকে আমরা যে চর্চিত আমটা নিয়ে প্রতিবেদন তুলে ধরব সেটা অবশ্যই একটা বিখ্যাত বারোমাসি আম, যেটা TJC, শ্রীলঙ্কার একটা ভ্যারাইটি, সুস্বাদু আম, সাইজে বেশ বড় আম আর বেশ ঝোপালো প্রকৃতির গাছ হয়। বর্তমানে আমাদের ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে এই আমটা নিয়ে বহুল চর্চা হচ্ছে, বহু মানুষ এটা নিয়ে বাগানও করছেন। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আর আমার সঙ্গে রয়েছেন আম্রকুঞ্জ নার্সারির কর্মকর্তা সুপ্রতিম দাস মহাশয়। আর আজকে আমরা যে আম নিয়ে আলোচনা করব, আমের টেস্ট রিভিউ দেব, সেটা হচ্ছে TJC। দাদা নমস্কার।
নমস্কার।
তো এই TJC যে বহুল চর্চিত আম, বর্তমানে আমরা বিভিন্ন প্রান্তে শুনছি এবং আমটা আমি দুবার খেয়েছি, সময়ে এবং অসময়ে। তো এত চর্চার বিষয় কেন এই আমটাকে নিয়ে?
দেখুন, চর্চার বিষয় বলতে TJC এক আজকে নভেম্বরের পনেরো তারিখ, তো এই সময় পশ্চিমবঙ্গে পাকা আম আমরা খাচ্ছি। এটা কিন্তু সাধারণত এই অভিজ্ঞতা কারোর হয়েছে বলে আমার মনে হয় না যে গাছ থেকে পেড়ে নভেম্বরের পনেরোতে এখন যথারীতি ঠান্ডা পড়ে গেছে এবং এই সময় আমরা আম খাচ্ছি। তো এখন ফলনটাও দেখতে পাচ্ছেন, অফ সিজনে কেমন ফলন হয়েছে TJC, এবং এটা দু বছর বয়সের একটা গাছ, তাতে ফলন দেখতে পাচ্ছেন, আমের সাইজও দেখতে পাচ্ছেন, কমার্শিয়াল ভ্যারাইটি। আমটার টেস্ট কেমন সেটা তো আমরা আজকে এখন কেটে খাবো সবাই, এখানে টেস্ট করে আপনারা বলবেন, টেস্ট করলেই বুঝতে পারবেন কেন এত এটা মানে এটা নিয়ে এত চর্চা হচ্ছে। প্রথমে বলে রাখি, আমটার সেলফ লাইফ কিন্তু খুব ভালো। এই আমটা আমরা পেড়েছিলাম পনেরো দিন আগে, পনেরো দিন আগে পেড়েছিলাম। তো আমরা সিজনেও দেখেছি TJC আম আরামসে পনেরো থেকে কুড়ি দিন রাখা যায়, তাতে কোনো সমস্যা হয় না এবং কুড়ি দিনের সেলফ লাইফ। আর এখন ঠান্ডা পড়ে গেছে, সেলফ লাইফ আরও বাড়বে এটার, এখন আরও আরও বেশি দিন এটাকে রাখা যাবে। আর একটা কথা মনে রাখবেন যে TJC পেড়ে কিন্তু সঙ্গে সঙ্গে খাবেন না, গাছে যদি পেকেও যায়, নরম হয়ে যায়, আপনি পেড়ে খেয়ে নিলেন কিন্তু সেই ফ্লেভারটা বা টেস্টটা পাবেন না। কম করে পাঁচটা দিন বাড়িতে রাখবেন, তারপরে TJC আমটা খাবেন। হ্যাঁ, তো তাহলেই আমটার কিন্তু ঠিকঠাক টেস্ট এবং ফ্লেভার পাবেন, কম করে পাঁচ দিন। তো আমরা এই আমটা আজকে কাটবো। আপনি দেখতেই পাচ্ছেন আম গাছ বেশ ঝোপালো প্রকৃতির গাছ হয় এবং ফলন খুবই ভালো, অফ সিজনেও ফলন খুব ভালো। আর ডেফিনেটলি এটাকে এক্সপোর্ট তো করা যায়, সেলফ লাইফ যেহেতু ভালো এবং আমটা সুগন্ধ আছে, আমটা প্রচণ্ড মিষ্টতা, খুব ভালো মিষ্টতা। আমরা সিজনেই এটা টিএসএস চেক করেছিলাম, বাইশ তেইশ এরকম আমরা টিএসএস পেয়েছি, মানে বুঝ হ্যাঁ বাইশ দশমিক চার টিএসএস আপনার ভিডিওতে আমরা দেখিয়েছি।
বাইশ দশমিক চার।
তো ভালো টিএসএস কিন্তু আমরা পেয়েছিলাম। আর এখন তো ঠান্ডার সময় মিষ্টতা কিন্তু কিছুটা হলেও বেশি পাবেন এখন আরও, কারণ সেটা ভরপুর বর্ষাতে আমরা টেস্ট করেছিলাম। আর এই আমটা বলি, ফ্রুট ফ্লাই আক্রমণ কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখিনি। আমাদের কাছে প্রচুর মাতৃগাছ আছে, প্রায় আড়াই হাজার মাতৃগাছের বাগান করেছি আমরা TJC. তো ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ কিন্তু আমরা দেখতে পাইনি। রাজীব দা এসছেন, রাজীব দাকে অনেকেই চেনেন।
আর এসে একটা জিনিস জিজ্ঞেস করি, এই গাছটার অরিজিন কোন দেশের আর তার সাথে সাথে কেন ক্যানোপিটা কেমন?
এটা শ্রীলঙ্কার, এটা এটা শ্রীলঙ্কার ভ্যারাইটি। ক্যানোপি দেখতেই পাচ্ছেন, ক্যানোপি কেমন হয় এটা সেটা দেখতেই পাচ্ছেন। গাছটা দেখালেই বুঝতে পারবেন কত ভালো ক্যানোপি, মানে ক্যানোপি অটোমেটিক হয়। আর শ্রীলঙ্কার জাত এটা, এবং শ্রীলঙ্কা প্রচুর পরিমাণে এটা কিন্তু এক্সপোর্ট করে। হুম, একটাই আম, মানে শ্রীলঙ্কার আইডেন্টিটি বলতে পারেন এটা এখন আম, আমের জগতে। এই TJC আম সারা বিশ্ব জুড়ে ওরা এক্সপোর্ট করছে এবং যদি একটু খোঁজ খবর যারা রাখেন আম সম্বন্ধে বুঝতে পারবেন সারা ওয়ার্ল্ড জুড়ে এটা নিয়ে চর্চা হচ্ছে, শুধু আমাদের দেশে নয়। হ্যাঁ, Thailand, Taiwan, America, Egypt, in fact Israel, যত বড় বড় দেশ যারা এক্সপোর্টে বেশিরভাগ এক্সপোর্ট করে আম, প্রত্যেকটা দেশে এটা নিয়ে চর্চা। এবং আপনারা দেখবেন যে আগামী পাঁচ ছ বছরের মধ্যে TJC আম কিন্তু একটা আমের জগতে একটা অনেকটা অংশ জুড়ে থাকবে।
আর একটা জিনিস যেটা জিজ্ঞেস করি, যে এই যে বাগান বাগান যেটা মানুষ এখন কমার্শিয়াল করতে চাইছে, এটার সম্ভাবনা কেমন?
হুম হুম সেটাই বললাম যে আগামী পাঁচ ছ বছর পরে দেখবেন কিন্তু TJC প্রচুর বাগান হবে, প্রচুর বাগান হবে, কারণ আমের জগতে এটাই ভবিষ্যৎ এখন, মানে ফিউচারে খুব মানে রিসেন্ট ফিউচারে আপনারা দেখবেন যে TJC কিন্তু বাজারে আসবে এবং প্রচুর লোকে এটার বাগান করছে অলরেডি, প্রচুর ডিমান্ড এখন এর চারার আর কি।
আর একটা জিনিস জিজ্ঞেস করি, এর সাইজটা কেমন হয়?
এর সাইজ অ্যাভারেজ মোটামুটি ধরুন ছশো গ্রাম অ্যাভারেজ সাইজ, কোনো কোনো আম এক কেজিও হয়, কিছু আম গাছে চারশো গ্রাম সাইজও হয়। অ্যাভারেজ ছশো থেকে সাতশো গ্রামের মধ্যে আমটা বেশি পরিমাণ আমরা দেখতে পাই। অ্যাভারেজ ছশো গ্রাম ধরুন TJC আমের ওজন, গড় ওজন।
যাই হোক, এখন আমটা কাটা হবে।
হ্যাঁ, এখন আমরা আমটা কাটবো। পনেরো দিন আগে আমরা আমরা হারভেস্ট করেছি, আমি দেখাবো।
হুম, যথেষ্ট টাইট।
এই দেখুন ভেতরটা দেখুন, যথেষ্ট টাইট আম এবং বেশ জুসি আম। আর সেলফ লাইফ তো ভালো বললামই, তো এটা দেখেই বুঝতে পারছেন পনেরো দিন পরেই এই পরিস্থিতি আমের।
কালারটা কেমন আছে?
আমটা যতদিন বাড়িতে রাখবেন ধীরে ধীরে দেখবেন এই স্কিনটা স্কুইজ হবে, কিন্তু খারাপ হয়ে যাবে না আমটা। আর রাজীব দা তো আগেও খেয়েছেন, রাজীব দা একটা কমেন্ট করেছিলেন, দেখেছিলাম যে আমাদের দেশীয় কিছু আম আছে যেগুলো খুব ভালো জাতের আম, ভীষণ ভালো জাতের আম, সেগুলো কিন্তু একটু গে মানে একটু কিছুদিন হয়ে গেলেই একটা ঝাঁঝালো একটা গন্ধ পাওয়া যায়। এটা কিন্তু ঝাঁঝালো গন্ধ কিন্তু থাকে না সাধারণত।
ঝাঁঝালো কোনো গন্ধ নেই।
রাজীব দাকে বলবো একটু টেস্ট করতে।
এটা এটা কাটুন মাঝে।
হ্যাঁ, দাদাকে একটা দিন।
কেমন লাগছে রাজীব বাবু?
দারুণ।
দারুণ বলতে কেমন দারুণ?
আমি তখনও বলেছিলাম যেটা বাগান বললে যে আমের যে ফ্লেভারটা, বাগানপল্লির আম ফ্লেভারটা কিন্তু এই আমের মধ্যে আমি পাচ্ছি,
হ্যাঁ, বাগানে পল্লীর ফ্লেভারটা কিন্তু আমের মধ্যে পাওয়া যায়।
এই আমের মধ্যে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে হচ্ছে অরিজিনাল বাগান পল্লেই খাচ্ছি।
বাগানাপল্লীর ফ্লেভার আছে এবং প্রচুর মিষ্টি কিন্তু আম।
হ্যাঁ, মিষ্টি অনেক বেশি বাগানপল্লির তুলনায়। বাগানপল্লির মিষ্টি কম,
হ্যাঁ, মানে তুলনামূলক এটা এটা এটার মিষ্টতা অনেক বেশি।
তুলনামূলকভাবে মিষ্টি কম, কিন্তু এখানে মিষ্টিটা অনেক বেশি।
সিজনের যে আমটা খেয়েছিলাম তার তুলনায় মিষ্টতা অনেক বেশি।
হ্যাঁ, স্বাভাবিক। এখন ঠান্ডার সময় মাটি পুরো টেনে গেছে, জল নেই বলতেই চলে মাটিতে, তো সেই জন্য একটু মিষ্টতা বাড়ে। এখন নভেম্বরের পনেরো তারিখ, ঠান্ডা পড়ে গেছে, বুঝতেই পারছেন।
হুম, অসময়ে যে TJC আম, সেই সম্পর্কে আমরা একটা প্রতিবেদন তুলে ধরলাম। এই অফ সিজনের পাকা যে আম, অসাধারণ খেতে। যতগুলো ভ্যারাইটির আমি বারো মাসি আম খেয়েছি তার মধ্যে অতি অবশ্যই এটা একটা সেরা আম। তো যাই হোক, এরকম আরো চেষ্টা করব একাধিক প্রতিবেদন এই Amrakunja nursery থেকে তুলে ধরার জন্য।
মানে বিশেষ করে আমরা দেখেছি বারো মাসি জাতের মধ্যে ফ্লেভার, অ্যারোমা এবং মিষ্টতা, ফ্লেভার, অ্যারোমা এবং মিষ্টতা এই তিনটের দিক থেকেই কিন্তু TJC সেরা, যত বারো মাসি জাত আছে।
ফ্লেভারটা সত্যিই সুন্দর, অসাধারণ সুন্দর।
ফ্লেভারটা অসাধারণ ফ্লেভার, অসাধারণ ফ্লেভার।